হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আমি চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে, সংস্কৃতির চৈত্র সংক্রান্তি। আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু সব কিছু তুলে ধরার জন্য আপনাদের সামনে। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন আমি বাজার করার জন্য যখন বাজারে যাই, তখন হরেক রকম বাজার যাকে বলে, ছোট্ট ছোট করে অনেক আইটেমের বাজার যখন দেখতে পাই, সত্যি অনেক ভাল লাগে। অনেক রকমের বাজার যা সত্যি চোখে চোখ জুড়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, আর সবাই যা যতটুকু প্রয়োজন সে ততটুকু নিচ্ছে। আপনি প্রতিদিন বাজারে যা পাবেন না, চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন ওই সবগুলো আইটেম, সবগুলো বাজার আপনি একসাথে পেয়ে যাবেন। ছোট ছোটো ছোটো করে ভাগ বসিয়ে বিক্রি হচ্ছে এই আইটেমগুলো, সত্যি চোখ জোড়ানোর মতো। এটাই হচ্ছে সংস্কৃতি, এটাই হচ্ছে চৈত্র সংক্রান্তি, এটাই হচ্ছে আমি বলবো যে সংস্কৃতির একটা অংশ বা আনন্দ। এছাড়াও আমরা আরও অনেক অনেক রকম কিছু নতুন আইটেম এই ঠিক চৈত্র সংক্রান্তির আগের দিন দেখতে পাই, যা আমরা হয়তো বা পুরো বছরও দেখতে পাই না। এই আইটেমগুলো এই চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন দেখা যায়। এরপর যখন আমরা কাপড় দোকানগুলোতে আসি, তখন ঠিক কাপড় দোকানগুলোতে একটা ভিড় দেখা যায়, কারণ সবাই চায় যে সব বাচ্চাদেরকে নতুন জামা হ্যাঁ কিনে দেখ, নতুন কিছু আসুক, নতুন বছর আসতেছে, নতুন করে সাজুক সবাই। তাই সবাই সবার সাধ্য অনুসারে সবার জন্য নতুন জামা কাপড় কিনে। আসলে বাজারের কথা বললে শেষ নাই। আবার ফটো দিয়ে যখন বাইরে যাচ্ছিলাম তখন এরকম আরও অনেক বাজার দেখে আমি আরেকটু ব্লগ, আরেকটু ভিডিও করে নিলাম। সবাই দেখুন এই যে ভাগ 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 করে অনেক আইটেম বসে নিয়ে বসে আছে। সত্যি ভালো লাগার মতো একটা দিন, ভালো লাগার মতো একটা বাজার আমি বলবো। চলুন বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে দেখাবো যে আমি আসলে কী কী নিয়েছি কালকের পাচন রান্না করার জন্য। আমি একটু আপনার সাথে শেয়ার করতে চাই যে আমি কালকে কী কালকের জন্য কী কী বাজার নিলাম বা কী কী বাজার করছি, সবাইকে একটু দেখা চলুন। এই যে আমার আরও বাজার আছে, এছাড়া এখানে রয়েছে যে আকড়ি নিছি, কয়েকটা সিম নিছি, মূলা, পাতাকপি, দধি নিছি, তারপর আরও কী জানি এগুলা অনেক আইটেম, আমি ওগুলো অনেক কিছু চিনিও না। আবার এখানে আম নিছি কালকে আমের টক রান্না করার জন্য। এই যে এখানে আকিলা ফুলের মালা দেখতেছেন, এটা ঠিক কালকে সবাই স্নান করে এসে দরজার উপরে দিয়ে লাগাবে। এটা একটা সংস্কৃতি বলা যায়, এটা একটা নিয়মও বলা যায়। এটাই নিয়ম আর এটাই সংস্কৃতি, এটাকেই বলা যায়। চলুন যাওয়া যাক চৈত্র সংক্রান্তির ঠিক ভোরবেলা। এখানে বিষকাটালি পোড়ানোর একটা নিয়ম রয়েছে, এটা হচ্ছে চৈত্র সংক্রান্তি, এটাও একটা সংস্কৃতির মধ্যে পড়ে। তো এটা বিষকাটালিগুলো জমি থেকে উঠে একদম কড়া করে শুকিয়ে রোদে শুকিয়ে চৈত্র সংক্রান্তির ঠিক ভোরবেলা যখন সূর্য যখন উঠে তখন এই বিষকাটালি পোড়ানো হয়। ঘুম থেকে উঠে সবাই বিষকাটালিগুলোকে সবাই একদম বাড়ি যতগুলো ফ্যামিলি থাকবে সবাই সবার ঘরের সামনে এটা পোড়ায়, আগুন দিয়ে পোড়ায়। আর এখান থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া হয়। আর এই ধোঁয়াগুলো যখন সবাই পুরো বাড়িতে ছিটে যায় তখন এটা একটা এটা পুরাণ থেকে একটা কথা এসেছে যে এই ধোঁয়াগুলো যখন পুরো বাড়ি ছিল তখন বাড়ির মশা মাছি বা রোগ বালাইগুলা দূর হয়ে যায়। এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একটা সংস্কৃতি বা এটাই উঠে আসছে বা এটাই নিয়ম। হ্যাঁ, আর এই ধোঁয়াগুলো গায়ে লাগলে গায়ের গায়ে থেকে অসুখ অসুখ বালাই চলে যায় বলে এটা একটা কথা রয়েছে। আর তাই এই বৃষ্টিকালগুলোকে ধাউ ধাউ করে না জ্বালিয়ে সবাই ধোঁয়া দিয়ে দিয়ে জ্বালায়, যাতে ধোঁয়া প্রচুর ধোঁয়া হয় আর ধোঁয়াগুলো মানুষের সবাই গায়ে লাগে বা বাড়ি সবাই পুরো বাড়িতে ছিটে যায়, যাতে করে পুরো বাড়ি অসুখ বালাই মশামাছি চলে যায়। এটাই হচ্ছে আসলে বলা যায় এই এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে আপনার সংস্কৃতির একটা অংশ আমি বলবো। আমি আমার ভিডিওর প্রথমে বলেছিলাম যে আমি চৈত্র সংক্রান্তি নিয়ে কথা বলবো। আর এটা হচ্ছে যে চৈত্র সংক্রান্তি বলতে বাংলা বছরের শেষ দিনকে বোঝায়। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটাকে অনেক সুন্দরভাবে অনেক নিয়ম কানুনের মধ্যে দিয়ে এই দিনটাকে পালন করে থাকেন। পাচন রান্না করা, আমের বিয়ে দেওয়া, আকিলা ফুলের মালা দিয়ে ঘর সাজানো সহ আরও বিভিন্ন নিয়ম কানুনের মধ্যে দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটাকে অনেক সুন্দর সুন্দর সুন্দরভাবে পালন করে থাকে বলে দেখা গেছে এবং কি জানা গেছে। এরপর আমরা দেখব নিয়ম অনুসারে কীভাবে বাড়ি থেকে মশামাছি তাড়ানো হয় গণজমায়েত বা মিছিলের মধ্য দিয়ে। চলুন আমরা দেখে আসি আমাদের বাড়ির মশামাছি দূরে দূরে, এরকম একটা সুন্দর একটা স্লোগান।
আঙ্গবাড়ির বিশালি আগল দূরে, আঙ্গবাড়ির কম্বাসর আগল দূরে, আঙ্গবাড়ির লতি আগল দূরে, আঙ্গবাড়ির মিষ্টি শতান দূরে, আঙ্গবাড়ির বিশালি আগল দূরে, আঙ্গবাড়ির
আমাদের বাড়ির মশামাছি দূরে দূরো, আমাদের বাড়ির আপদ বলা দূরে দূরো, এরকম একটা স্লোগানের পর চলুন আমরা চলে যাই পাচন তৈরি করার যে আইটেমগুলো আমরা গ্রাম থেকে খোঁজ করে নিই বা বাড়ির আঙিনা থেকে আমরা খোঁজ করে নিই, ওইগুলো আমরা খোঁজ করতেছি বা খোঁজ করে নিচ্ছি, কারণ আর সবগুলো আইটেম দিয়ে কিন্তু তৈরি হয় কিন্তু পাচন। দেখুন এই যে ছোটো ছোটো বাচ্চারা অনেক রকমের পাতা, শাক বা চোখের সামনে যা পড়তেছে তাই নিচ্ছে, কারণ এগুলো দিয়ে তৈরি হবে আজকের সেই চৈত্র সংক্রান্তির দিনের তৈরি হওয়া পাচন। আর এই পাচন সবাই সবাই বাড়িটা খায়। দেখুন সবাই যে গ্রাম থেকে অনেক রকমের শাক, অনেক রকমের পাতা, এই যে ডিমাই, আদামনি এগুলো খোঁজ করে, যাতে পাচনের অনেক আইটেম দিয়ে তৈরি হয় এই পাচনটা। ছোটদের পাশাপাশি কিন্তু বড়রা কিন্তু কুমড়া শাক বা ডাঁটার শাক বা যারা সবাই কিন্তু এগুলো খোঁজ করে। দেখুন আমার দের ওই যে দূরে দেখা যাচ্ছে যে একজন কুমড়ার শাক নিচ্ছে, আমি অবশ্যই কাছে গিয়ে জুম করে ওনাকে দেখানোর চেষ্টা করব উনি কী করতেছে। চলুন আমরা ওনাকে দেখি একটু। হ্যাঁ, দেখুন যে উনি অনেকগুলা শাক নিয়েছে। উনি এই শাকগুলো হয়তো বা বাড়িতে অনেককে ভাগ করে দিবে। ওনার হাতে একটা লাউ দেখা যাচ্ছে, হাতে কয়েকটা কুমড়াও ছিল এক পাশে দিয়ে। হ্যাঁ, তো উনি বাড়িতে নিয়ে এগুলো সবাইকে ভাগ করে দেবে এরকমটাই। দেখুন চলে আসছে এগুলা নিয়ে বাড়িতে। এগুলা এখন এই যে লাউ কাটাকাটি করতেছে, এগুলা এখন ভাগ হচ্ছে, সবাই একটু একটু করে নেয়, একটু একটু করে নেয়। মানে এইটা একটা মজা, এটা একটা আনন্দ। কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক আনন্দ পাওয়া যায় এখানে। এটার মধ্যে ভাগাভাগি বা এই সব কিছুর মধ্যেই তো কিন্তু একটা আনন্দ, এটাকেই সংস্কৃতি বলে। এটাকে উনি কষ্ট করে বাজার থেকে মানে জমি থেকে সবাইকে উনি নিজ হাতে ভাগ করে দিচ্ছে। তাহলে এইটা একটা অন্যরকম মজা বলে আমি মনে করি, বা এটা একটা অন্যরকম ভালো লাগা বলে আমি মনে করি।
যাই হোক, এভাবে চলে কিন্তু ওই দিন সকল কার্যক্রম। চৈত্র সংক্রান্তির দিন সকালবেলা কিন্তু দধি চিড়া নারকেল গুড় খাওয়ার একটা নীতি অবশ্যই অবশ্যই থেকে যাচ্ছে বলে আমি জানি, জেনেছি। দেখুন এই যে তার একটা চিত্র, এখানে মুড়ি, চিড়া, খই, গুড়, দধি, নারকেল, আরও কত কি মিশিয়ে, নিমকি থাকে, অনেক কিছু মিশিয়ে কিন্তু খাওয়া অনেক মজা মজা হয় কিন্তু ওই দিনের সকালবেলা এই খাওয়াটা। সবাই অনেক মজা করে খায়, সবাই একসাথে খায়, অনেক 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 ভাল লাগে আসলে। এটা এটাই সংস্কৃতিকে বলে, সংস্কৃতি বলবো আমি, এটাকেই আসলে মজা বলবো, এটাকেই আসলে আমি বলবো যে সনাতন ধর্মাবলম্বীদের একটা অন্যরকম সংস্কৃতি। এটাকে আসলে গ্রামের ভাষায় অনেকেই ফরব বলে আমি শুনেছি। এরপর চলুন পাচন তৈরি করার বা পাচন রান্না করার প্রস্তুতি আমরা দেখি। এখানে যে আইটেমগুলো কালকে রাত থেকে আমরা দেখতেছি যে আনা হয়েছে, কিনা হয়েছে, বা আজকে সকাল থেকে দেখতে জমি থেকে আনা হয়েছে, এগুলো এখন কাটাকোটা চলতেছে। সবাই বাড়ির সবাই দলবদ্ধভাবে বসে বিভিন্ন জায়গায় বসে করে কাটাকোটা করতে, সবাই সবার অনুসারে কাটাকোটা করতেছে। আমরা কালকে রাত থেকে দেখানো শুরু করছি। এখানে একটা বাটা হচ্ছে যে অনেকগুলা আইটেম কাঁচা হলুদ সহ মানে যেগুলো গায়ে লাগানো যায় ওই আইটেমগুলো বাটা হয়। এগুলো নাকি গায়ে লাগালে গায়ে থেকে অনেক ধরনের জীবাণু বা রোগবালাই দূর হয়ে যায়, আমি শুনেছি এবং এটাই হচ্ছে আমি জানি। হ্যাঁ, এরপর হচ্ছে যে দেখুন নিচ্ছে এবং সবাই কাটাকোটার জন্য রেডি করে রাখছে যে এগুলা কাটাকোটা করবে। একটু পরে আমরা দেখতে পাবো যে রান্না। এই দেখুন আমি বলছিলাম যে এগুলা, হ্যাঁ এটাই হচ্ছে কাঁচা হলুদ, এগুলা গায়ে লাগায়, মুখে লাগায়, এটা কিন্তু একটা নিয়ম রয়েছে চৈত্র সংক্রান্তির দিনে। আর দেখুন এই যে আমি বাড়িতে একটু হেঁটে ভিডিও করার চেষ্টা করেছি, সবাই সবার মতো করে যেটা দেখা যায় বিভিন্ন আইটেম, একটা দুটো আইটেম না, অন্তত অনেকগুলো আইটেম, আমি ইয়ে বলবো না, অনেকগুলো আইটেম তৈরি নিয়ে কাটাকুটা দিয়ে কিন্তু অনেক রকমের শাক, অনেক রকমের অনেক কিছু দিয়ে কিন্তু পাঁচন রান্নাটা হয়। আপনি এটা নিজ চোখে দেখলে হয়তো বা বিশ্বাস করবেন। অনেক মজার একটা দিন এই দিনটা, ভালো লাগার একটা দিন। এটাই হচ্ছে বাঙালির সংস্কৃতি, এটাই বৈশাখ, এটাই হচ্ছে চৈত্র সংক্রান্তি। অবশ্যই ভালো লাগার একটা দিন। সবাই সবার মতো করে প্রস্তুতি নিচ্ছে পাঁচন রান্না করার জন্য। সবাই সবার ঘরে সুন্দর করে যে যার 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 মতো করে পাঁচন রান্না করে। যে এদিকে দেখলেন দেখবেন এই যে আমি আমাদের অনেক বড় বাড়ি, আমি চেষ্টা করেছি কয়েকটা ভিডিও, কয়েকটা চিত্র ধারণ করে নেওয়ার জন্য। তো চলুন আমরা চলে যাই সরাসরি রান্নায়। এবার এই যে রান্না বসিয়ে দিয়েছে, পাচন রান্না বসিয়ে দিয়েছে, হচ্ছে পাচন রান্না হচ্ছে কিন্তু অলরেডি এক জায়গায় পাচন করে সবাই কিন্তু চান টান করে এসে কিন্তু এটা রান্না করে। এখানে একটু একটা ধর্মের ব্যাপার স্যাপার রয়েছে, একটা ধর্মের ব্যাপার স্যাপার রয়েছে। আর এই দেখুন রান্না প্রায় অর্ধেকটা হয়ে গেছে। সেন্ট, অসাধারণ সেন্ট। আমি আপনি যখন পাঠাচ্ছিলাম তখন আমি বুঝতে পারছি অসাধারণ, যে মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। আর রান্নার কালার সব মিলিয়ে অসাধারণ। আর এই রান্নাটা, এই পাচনটা আসলে যারা খায় তারা বুঝেছে আসলে এটা কত কষ্ট করে রান্না করে এবং কত কষ্ট করার পর এটা হয়। মানে সত্যি অসাধারণ একটা কিন্তু ব্যাপার এখানে রয়েছে। পাঁচানটা সত্যি অনেক অসাধারণ হয়। রান্না শেষ, দেখুন কালার, আমার চোখ জুড়ে গেছে, আমি আর দেরি করি নাই, খেয়ে নিয়েছি। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আমি চেষ্টা করেছি গ্রাম অঞ্চলের চৈত্র সংক্রান্তি কীভাবে পালন করা হয় তা আপনাদের সামনে একটু উঠে দেওয়ার জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আবার চলে আসবো ভিডিও নিয়ে আপনাদের মাঝে নতুন কোনো জায়গা, নতুন কোনো বিনোদনমূলক অনুষ্ঠান নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আমার একটা রিকোয়েস্ট সবসময় থাকে, এখনও থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আমার আজকের ভিডিও সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যের একটা অনুষ্ঠান চৈত্র সংক্রান্তি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।